হৃদয়। তো আমরা আজকে চলে আসছি হচ্ছে সি বিচে। তো সি বিচে সবসময় পাড়ে ঘুরি, আর আজকের গন্তব্য হচ্ছে আমরা স্প্রিং বোর্ডের মাধ্যমে ঘুরবো। তো এখানে এসে দেখি নদী খুব উত্তাল, ঢেউ অনেক বড় বড়, খুব বোটটা খুব রুলিং হচ্ছে। তারপরও কিছু করার নাই, যেহেতু চলে আসছি। আর লুকটা ছিল অসাধারণ। আর আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আর তো মামা তেল টেল নিয়ে আমাদের স্প্রিং বোর্ডটা রেডি করে ছেড়ে দিয়েছে। তো আমরা যে যার মতো ভ্রমণ উপভোগ করতেছি। আর মাছ নদী থেকে জাস্ট এটা হচ্ছে ভিউ, পাখির চোখের মতো দেখা যায় সৌন্দর্যের নীলাভূমি। আর দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে যে আমরা যখনই ট্যুরটা নিচ্ছি তখনই কিন্তু একদম সন্ধ্যার আগ মুহূর্ত। তো এই জন্য আমাদের ক্যামেরা রেগুলেশন হয়তো অত ভালো না। আপনারা দেখতে পাচ্ছেন যে সূর্য মামা একেবারে যায় যায় অবস্থায় তখন। তো তারপরও যেহেতু আমরা ট্যুর শুরু করেছি, সেটা তো আর বিলম্বনা করা যাবে না। তো শুরু করতে করতে আমাদের সাথে অনেক মানুষ রয়েছে। তো বোটটা খুব বেশি রুলিং হচ্ছে, তো মাঝে মাঝে কেউ একটু ভয়ে আতঙ্ক হচ্ছে। তারপরও আমরা আসলে অত বেশি ভয় পাচ্ছি না, তার কারণ হচ্ছে আমরা এর আগেও অনেকগুলো এইভাবে ট্যুর করেছি, বাট এখানে ট্যুর করি নাই। এখানকার ট্যুরটা আমাদের এটাই ফার্স্ট টাইম, যদিও এটা আমাদের খুব নিকটে। তো যাই হোক, আমাদের ছুটে চলার মাঝে কিছু সৌন্দর্য আমরা ক্যামেরায় বন্দি করতে চেয়েছিলাম, যা আপনাদের সাথে শেয়ার করব বলে। তো সে সুবাদে আমাদের এই ছুটে চলা পথকে পাড়ি দিয়ে নানা রোমাঞ্চকর সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যের একেবারে নীড়ে। তো এখানকার ভিউটা আরও বেশি ক্লাক্সিমল আমরা পেতাম যদি আমরা আরও কিছুক্ষণ আগে যদি আমরা এখানে আসতে পারতাম। আবার আমরা আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে, যেহেতু নদী অনেক বেশি উত্তাল ছিল, প্রচণ্ড বাতাস ছিল, সেই জন্য আমরা যেতে যেতে একটু সময় লেগে গেছে। তো সেই সময়টায় আমরা আর তেমন বেশি উপভোগ করতে পারি নাই। তো যাই হোক, এটা ছিল লাইফের অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। তো ট্যুরটা শেষ করে আমরা এসেছি। তো এখানে দেখি যে ছোট সোনামণিদের জন্য নানা রঙের খেলনা এখানে সাজিয়ে রেখেছে, আর বাতাসে চরকিটা খুব সুন্দরভাবে ঘুরছে, বেশ ভালোই লাগছে। আর এই সময়টা এইভাবে এত সুন্দর একটা মুহূর্ত উপভোগ করাটা খুব ডিফিকাল্ট। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা শেষ করছি। জানি না ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে আমাদেরকে সাপোর্ট করতে চান তাহলে আমাদের ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।